হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও আসলাম দুইটা ধাঁধা নিয়ে। তাহলে চলো ধাঁধা শুরু করি। আকাশের সমান দ্বারা, বিনি কুমারের হাড়া, বিনি কুমারের দই, এমন গয়না কই? এই চারটি ফলের মধ্যে কোনটি ফলের উত্তর হবে? সময় শুরু হলো। তাহলে বন্ধুরা, উত্তরটা পেলে না? যদি উত্তরটা জানো, তাহলে আমার এই ভিডিওতে ধাঁধার উত্তরটা কমেন্টে বলে দিও। তাহলে চলো দ্বিতীয় ধাঁধা শুরু করি। আকাশে টিরিবিরি, চৌড়ালে বাসা, আহারে খাইল ছা, এ কেমন তামাশা? এই চারটি পাখির মধ্যে কোনটি ধাঁধার উত্তর হবে? সময় শুরু হলো। হ্যালো বন্ধুরা, তাহলে এই ধাঁধার উত্তরটা পেলে না? যদি এই ধাঁধার উত্তরটা জেনে থাকো, তাহলে আমার এই ভিডিওতে কমেন্টে ধাঁধার উত্তরটা লিখে দিও। আরও ভালো ধাঁধা নিয়ে আসবো পরের ভিডিওতে। লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।